মেয়েটার হাত পা বাঁধছে। হাত পা বাঁধার পর বলি দেওয়ার কাস্টে উঠালো। কি হচ্ছে একটু ভালো করে দেখার জন্য আমি একটু সামনের দিকে উঁকি দিলাম। দেখি মেয়েটাকে কেমন যেন চেনা চেনা লাগছে। অনেক দিন ধরে আমার স্কুলের বন্ধু তার বাসায় বেড়াতে যাওয়া নিয়ে বায়না ধরেছে। অফিসের কাজের চাপে আর যেতে পারছি না। বসকে বলে কিছুদিনের জন্য ছুটি নিয়ে কৃষ্ণনগরের বন্ধুর বাড়ি যাব বলে রাতে বাসের উদ্দেশ্যে রওনা দিলাম বাসস্ট্যান্ডে। বাসস্ট্যান্ডে পৌঁছে দেখি পুরো ফাঁকা, কোনো কাকপক্ষীটিও নেই যেন। আবার আজ সকাল থেকে আকাশে মেঘ জমেছে, যখন তখন বৃষ্টি নামছে। তবে কি বৃষ্টির কারণে বাস নেই নাকি বাসস্ট্যান্ডে, নাকি লাস্ট বাসটিও ছেড়ে চলে গেছে? জিজ্ঞেস করার মতো কাউকে খুঁজে পেলাম না। কিছুক্ষণ পর দেখলাম একটি লোক হেঁটে হেঁটে এই বাস স্ট্যান্ডের দিকেই আসছে। লোকটাকে জিজ্ঞাসা করলাম, ও দাদা শুনছেন?
আগে মশাই, আমায় বলছেন?
হ্যাঁ, আপনাকেই বলছি, লাস্ট বাসটি কি ছেড়ে দিয়েছে?
তা বলতে পারবো না, আকাশের যা অবস্থা আমার মনে হয় কোনো বাস পাবেন না। তা বাবু, কোথায় যাওয়া হচ্ছে?
কৃষ্ণনগর, আমার বন্ধুর বাড়ি।
অপেক্ষা করে দেখেন, বাস পেতেও পারেন।
এই কথাটি বলে লোকটি চলে গেল। আস্তে আস্তে বাস স্টেশনের লাইটগুলো নিভতে শুরু করেছে। হাতের ঘড়িতে দেখলাম প্রায় বারোটা বাজতে চলেছে। ঠিক সেই সময় বাসের হর্ন শুনতে পেলাম। তাকিয়ে দেখি অন্ধকারের মধ্যে দিয়ে একটা আলোকমালা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। অন্ধকার কাটিয়ে আসতেই দেখি একটা বাস। বাসটি আমার কাছে আসতে না আসতে তড়িঘড়ি করে উঠে বসলাম বাসে। বাসে তেমন ভিড় ছিল না, দুই একটা লোক ছাড়া তেমন কেউ নেই। জানলার পাশে বসাতে বৃষ্টি ভেজা ঠান্ডা হাওয়া জানলা দিয়ে বাসের ভিতর বয়ে আসছিল অনবরত। সেই বাতাসে আমার দু চোখ জুড়িয়ে এলো। কিছুক্ষণ পরে লোকজনের কথায় আমার ঘুম ভাঙল। ঘুম ভেঙে দেখি এখন বাস ভর্তি লোক, এবং লক্ষ্য করলাম আমার পাশের সিটে বসা একটি সুন্দরী মেয়ে, পরনে ছিল লাল টুকটুকে শাড়ি, দেখে চোখ ফেরানো যায় না, মায়াবী চেহারা। আমি বলে উঠলাম, কিছু মনে করবেন না, আপনার নামটি কি জানতে পারি?
আমার নাম অরুন্দিতা।
আপনি যাবেন কোথায়?
কৃষ্ণনগর যাব।
ও, তাহলে তো ভালোই হলো, আমিও যাব কৃষ্ণনগর, আমার বন্ধুর বাড়ি বেড়াতে। আমাদের মাঝে অনেক কথা হলো, অনেক কুশল বিনিময় হলো, দুজন দুজনের ব্যাপারে অনেক কিছুই জানতে পারলাম। কথা বলতে বলতে কখন যে বাসটা গন্তব্যে এসে পৌঁছালো ঠিক বুঝে উঠতে পারলাম না। এখন বাস থেকে নামার পালা। বাস থেকে নামার পর তাহলে চলি, ভালো থাকবেন, পথঘাট দেখে শুনে যাবেন।
ধন্যবাদ আপনাকে, আবার দেখা হবে। ও, আপনার নামটাই তো জিজ্ঞাসা করা হলো না, নামটা যেন কি আপনার?
পিয়াল, অ্যালোন বয় পিয়াল।
বাহ, আপনার মতো আপনার নামটাও সুন্দর।
এই বলে চলে গেল মেয়েটি। আমিও তার দিকে তাকিয়ে রইলাম অপলক দৃষ্টিতে। একসময় মেয়েটা কোথায় যেন অন্ধকারে মিলিয়ে গেল। তারপর আমিও রওনা দিলাম কৃষ্ণনগরের উদ্দেশ্যে। কৃষ্ণনগর যাব, কোনো গাড়ি বা রিক্সা পাচ্ছি না। পাশে থেকে এক চায়ের দোকানে জিজ্ঞাসা করলাম, কাকু, কৃষ্ণনগরের রাজবাড়িটা কোন দিকে?
এখন কোনো গাড়ি বা রিক্সা তো পাবেন না বাবু, অনেক রাত হয়ে গিয়েছে আর রাস্তাঘাট তেমন ভালোও না। তবে আপনি একটা কাজ করতে পারেন, পায়ে হেঁটে যেতে পারেন। খুব জোর দশ মিনিটের মতন সময় লাগতে পারে।
আমিও তো রাস্তা চিনি না, কিভাবে যাব?
আরে আমি বলে দিচ্ছি, এইখান থেকে এই জঙ্গলের পথখানা ধরে দশ মিনিট মতন হাঁটলেই পৌঁছে যাবেন কৃষ্ণনগর। তবে একটা কথা বলে দিই, এই রাস্তা দিয়ে যেতে যেতে দুখানা রাস্তা পড়বে। দুখানা রাস্তা দুই দিকে চলে গিয়েছে। একটি রাস্তা গেছে ডান দিকে, আরেকটা রাস্তা গেছে বাম দিকে। তবে আপনি কিন্তু বামের রাস্তা দিয়ে যাবেন না, ডানের পথ ধরে হাঁটবেন, দেখবেন কৃষ্ণনগর পৌঁছে যাবেন। ভুলেও কিন্তু আপনি ওই বাম দিকের পথ ধরবেন না।
কেন কাকু, বামের রাস্তায় কি আছে?
আসলে ওই বাম দিকের পথটা তেমন ভালো না, তাই আর কি।
বাম দিকের রাস্তায় কি আছে?
বামের পথখানা দিয়ে গেলে সেখানে একটা খালি মাঠ পড়বে। সেই মাঠের নাম হচ্ছে মণ্ডলের মাঠ। ওইখানে অনেক ভূতেদের এবং তান্ত্রিকদের বসবাস।
কি যে বলেন কাকু, এখন আর কেউ এগুলো বিশ্বাস করে নাকি? এসব আর এখন চলে না।
জানতাম তুমিও এটাই বলবে। এখনকার ছেলে ছোকরারা এগুলো ঠিক বিশ্বাস করতে চায় না। আমার বাপু সাবধান করে দেওয়ার দরকার ছিল, আমি সাবধান করে দিয়েছি। এবারে বাকি বাবু তোমার ইচ্ছে।
তারপর আমি জঙ্গলের রাস্তাটা ধরে গান গাইতে গাইতে হাঁটা শুরু করলাম। যেতে যেতে ঠিক ওই রাস্তাটার কাছে এসে পৌঁছালাম। এখন নিজে মনে ভাবতেছি, কাকু যেন কোন পথ দিয়ে যেতে বলল ঠিক মনে পড়ছে না। রাস্তাটির সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। তারপর নিজ মনে বলতে লাগলাম, আর এক পথ দিয়ে গেলেই হলো, ওইসব আজগুবি কথা এখনকার যুগে কে বিশ্বাস করে? রাস্তা ধরে আবার গান গাইতে গাইতে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে এক সময় ওই মাঠে এসে পৌঁছালাম। দূর থেকে মাঠের মাঝখানে দেখি কি যেন আগুন জ্বালিয়ে কি যেন করছে। আমি জিনিসটা ভালোভাবে দেখার জন্য এক পা দুই পা করে সামনে এগোচ্ছি। একটু সামনে গিয়ে দেখি একজন তান্ত্রিক তার সামনে আগুন জ্বালিয়ে মন্ত্রের মতো কি যেন বিড়বিড় করে পড়ছে।
কি হচ্ছে আমি তা বোঝার জন্য একটু অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণের ভিতর কোথা থেকে দুটো হ্যাংলা পাতলা লোক একটা মেয়েকে ধরে নিয়ে আসছে। আমার মনে হলো এই দুটো হ্যাংলা পাতলা লোক তান্ত্রিকেরই শিষ্য হবে। তারপর মেয়েটিকে নিয়ে হাজির হলো তান্ত্রিকের কাছে।
এ গুরু, অনেক কষ্ট করে একটা মেয়েকে জোগাড় করে এনেছি।
হুম, ভালো করেছিস। কোথা থেকে পেলি ওকে?
ওই বাস স্টেশনের ওইখান থেকে কৃষ্ণনগর যাবে, তাই কৃষ্ণনগরে যাওয়ার রাস্তাটা জিজ্ঞাসা করছিল। ওই কৃষ্ণনগরের রাস্তাটা দেখিয়ে দিতে গিয়েই একেবারে ধরে এনেছি।
মেয়েটি দেখতে তো ভালোই, একে বলি দিলে আমি আরো শক্তিশালী হয়ে যাব।
ছেড়ে দে পাষণ্ড, শয়তানের দল, ছেড়ে দে আমাকে।
তোকে ছেড়ে দিলে আমি অমর হব কিভাবে? তোকে বলি দিলে আমার গুরু আমাকে অমর করে দিবে, আরো শক্তিশালী করে দিবে। ওরে এখনই বলির কাস্টে উঠা। তারপর আমি দেখলাম মেয়েটার হাত পা বাঁধছে। হাত পা বাঁধার পর বলি দেওয়ার কাস্টে উঠালো। কি হচ্ছে একটু ভালো করে দেখার জন্য আমি একটু সামনের দিকে উঁকি দিলাম। দেখি মেয়েটাকে কেমন যেন চেনা চেনা লাগছে। আরে এটা তো সেই মেয়েটা বাসে যার সাথে আমার কথা হয়েছিল। ওকে কেন ধরে নিয়ে আসলো? ওকে কেন হত্যা করবে? এই বলে আমি চিৎকার করে বলতে থাকলাম, এই কি করছো? তোমরা ওকে মারছো কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। এই বলে সামনে এগিয়ে যেতে না যেতেই দেখি সেই নির্মম দৃশ্য। সেই শয়তান পাষণ্ডটা পাশ থেকে একটা ধারালো ঘোড়া বের করে মেয়েটার ধর থেকে মুন্ডুটা আলাদা করে দিল। আমি তা দেখে সহ্য করতে না পেরে ধপাস করে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যাই। যখন আমার হুঁশ ফিরে আসলো তখন আমি নিজেকে আবিষ্কার করি আমার বন্ধুর বাড়িতে। আমার বন্ধুকে সব কথা খুলে বলার পর আমার বন্ধু আমার উপর অনেক রাগ করে বলে, এরকম ভুল যেন আর না হয়। এই ঘটনা ঘটে যাওয়ার পাঁচ বছর পর আমি আবার যাই সেই মণ্ডলের মাঠে। মাঠটি আগের মতোই আছে, তবে জানি না এখনো কি তান্ত্রিক এগুলো করে কিনা। কিন্তু আমি আজও অকারণে অপেক্ষা করে থাকি সেই মেয়েটির জন্য। সেদিন আমি যা যা দেখেছি তা কল্পনা করলে বুকের ভেতর কেমন যেন করে ওঠে। জানি সেই মেয়েটি আর কোনোদিন ফিরবে না, আমার অপেক্ষার অবসান হবে না কোনোদিন। কিন্তু এক অসম্ভব সম্ভাবনা বুকে নিয়ে আমি অপেক্ষা করি আজও।
অপেক্ষা করতে ভালো লাগে, তাই করি। মনে মনে ভাবি, একবার একবার যদি ফিরে আসতো সেই মেয়েটি, আমি তাকে নিয়ে হারিয়ে যেতে চাই সেই রূপকথার দেখানো পথে। যত বড়ই ঝড় আসুক না কেন, শক্ত করে ধরে থাকবো তার হাত। কথা দিলাম, হাত ছাড়বো না, ছাড়বো না। অসীম পথ যখন পাড়ি দেব হাসি মুখে, তখন ওর হাতটা সযত্নে আঁকলে রাখবো বুকের মাঝখানে। ছেড়ে দেব না, ছেড়ে দিতে দেব না, দেব না, দেব না।